আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানতে চলেছি দিনে কত ওয়াক্ত নামাজের কত ওয়াক্ত ফরজ রয়েছে আর রাকাত। দিনে 5 ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক সাবালক মুসলিম নরনারীর উপর ফরজ। 5 ওয়াক্ত নামাজ। ফরজ নামাজে 4 রাকাত, 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত। জোহর নামাজ 12 রাকাত, 4 রাকাত ফরজ, 6 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। আসর নামাজে 8 রাকাত, 8 রাকাত আসর, 8 রাকাত ফরজ আর 2 রাকাত নফল, 4 রাকাত সুন্নত। মাগরিব 7 রাকাত, 7 রাকাত আর 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। ঈশার নামাজে 17 রাকাত, 4 রাকাত ফরজ, 3 রাকাত ওয়াজিব, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত, 4 রাকাত সুন্নাতে গায়ের আর 2 রাকাত নফল। জুম্মা নামাজ 10 রাকাত, 2 রাকাত ফরজ, 8 রাকাত সুন্নাত। তারাবিহ নামাজে রয়েছে 20 রাকাত আর 20 রাকাত সুন্নাত। নামাজের কয়েকটি শর্তাবলী রয়েছে। নামাজে শুদ্ধ হওয়ার জন্য মোট 7টি শর্ত রয়েছে, যথা 1, শরীর পবিত্র হওয়া, 2, কাপড় বা পরিধেয় বস্ত্রাদি পবিত্র হওয়া, 3, নামাজের স্থান পবিত্র হওয়া, 4, সতর ঢাকা, পুরুষের জন্য নাভি হইতে হাঁটুর নিচ পর্যন্ত, স্ত্রী লোকেদের জন্য মুখমণ্ডল হাতের কবজি পর্যন্ত, পায়ের গোড়গাঁট পর্যন্ত ব্যতীত সমস্ত শরীর আবৃত রাখা। 5, কেবলামুখী হয়ে নামাজ আদায় করা। 6, সময়ের নামাজ ঠিক সেই সময়ে তা আদায় করা। 7, নামাজের জন্য নিয়ত করা। আরকানুস সালাত, নামাজের আরকান 6টি, যাকে ফরজ বলে গণ্য করা হয়। 6টি রুকনের মধ্যে কোনো একটি রুকন ছাড়লে নামাজ বাতিল হয়ে যাবে। রুকনগুলি হল: 1, নামাজের জন্য দাঁড়ানো। 2, তাকবীরে তাহরিমা বলা। 3, নামাজে কোরআন পড়া। 4, রুকু করা। 5, সেজদা করা। আর 6, শেষ বৈঠক করা। তারপরে আমরা জানব আরবি 7টি বারের নাম। ইয়াউমুল আহাদি মানে রবিবার, ইয়াউমুস ইসানি, ইয়াউমুল ইসানি মানে সোমবার, ইয়াউমুস সালাসি মানে মঙ্গলবার, ইয়াউমুল আরবিয়াই বুধবার, ইয়াউমুল খামিস মানে বৃহস্পতিবার, ইয়াউমুল জুমাতি হবে না এটা, ইয়াউমুল জুমাতি মানে শুক্রবার, তো এটা হবে ইয়াউমুল খামিস মানে বৃহস্পতিবার, ইয়াউমুল জুমাতি মানে শুক্রবার, আর ইয়াউমুস সাবতি মানে শনিবার। তারপরে আমরা দেখব কয়েকটি আরবি 12 মাসের নাম। প্রথম মাস হচ্ছে রজব, শাআবান, রমজান, শাওয়াল, জিলহজ, জিলকদ, তারপরে রয়েছে জিলহজ। তারপরের মাস মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমদাল উলা, জুমাদাল উলা আর জুমাদাস সানি। তারপরে ইসলামিক কয়েকটি কোশ্চেন আছে, যেগুলো কয়টি বর্ণের উপর দুই নোক্তা আছে? তো এটার উত্তর হবে দুইটি বর্ণের উপর দুই নোক্তা আছে। কয়টি বর্ণের নিচে দুই নোক্তা আছে? একটি বর্ণের নিচে দুই নোক্তা আছে। কয়টি বর্ণের উপরে তিন নোক্তা আছে? দুটি বর্ণের উপরে তিন নোক্তা আছে। নোক্তাবিহীন বর্ণ কয়টি? নোক্তাবিহীন বর্ণ হচ্ছে 13টি। সো আল্লাহ হাফেজ।